আমার কেন জানি মনে হয় বৃষ্টি আর আমার ঘুমের মধ্যে কোনো না কোনো কানেকশন ছিল। আসলে ফেলে আসা সময়গুলোর কথা খুব বেশি মনে পড়ে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেছে অনেক বেশি। তো ছোটবেলার কথা খুব মনে পড়ে গেল। ছোটবেলায় যখন এরকম বৃষ্টি হইতো, ঘরের শব্দে, ওই টিনের চালার শব্দে ঝুপঝুপ ঝুপঝুপ যে শব্দটা হইতো, ওই শব্দে আমার এত এত বেশি ঘুম আসতো। জানি না আর সবার কেমন হয়, আমার কিন্তু খুবই ঘুম আসতো। আর বৃষ্টি আসলেই আমার ঘুমাইতেই হবে। স্কুলে থাকলে অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করতাম, আর বাসায় আসলে তো মানে ঘুমাইতেই হবে। আমি সোজা চলে যেতাম বিছানার দিকে, ওখানে শুয়ে সাথ সাথ আমার ঘুম, যতক্ষণ বৃষ্টি থাকবে ততক্ষণ আমার ঘুম থাকবে। আর ওইদিকে আম্মুকে দেখতাম একদম ঝাল ঝাল করে মুড়ি টুড়ি মেখে বা যে কোনো কিছু একটা মেখে নিয়ে ওরা বসে বসে খাবে, আর আমি এদিকে ঘুমাবো। বৃষ্টিটা যদি পাঁচ মিনিট থাকতো, আমার আসলে ঘুমটাও পাঁচ মিনিটই থাকতো। ওই যে বললাম যে বৃষ্টির সাথে আমার ঘুমের কি যে কানেকশন ছিল আমি বুঝতাম না। পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টিটা শেষ, আমার ঘুমও চলে গেছে। উঠে দেখতাম যে বৃষ্টি নাই, আর অনেক বেশি খারাপ লাগতো, আফসোসও লাগতো যে ইস, বৃষ্টিটা আজকে অনেকক্ষণ ধরে হইলে আমার ঘুমটাও আরও বেশি হইতো। তো এরকমই ছিল আসলে। আমার কেন জানি বৃষ্টি হইলে ঘুমাইতেই হইতো, তাছাড়া ভালো লাগতো না। আর এই বৃষ্টিতে ভেজার জন্য মাঝে মাঝে অনেক মার খাইতাম আম্মুর হাতে। আর যদি ঘুম না আসতে পারতাম তাহলে তো বৃষ্টিতে ভিজতাম। অনেকেরই আছে অনেক বেশি পছন্দের যে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। আমার আসলে বৃষ্টিতে ভিজতে ভালো লাগার থেকে ঘুমাইতে বেশি ভালো লাগে। তো এই সময়গুলোর কথা আসলে খুব বেশি মনে পড়ে। ফেলে আসার সময়গুলো আসলে আসলে বেশি সুন্দর। যত দিন যাচ্ছে তত আসলে সব কিছু পরিবর্তন হচ্ছে, বুঝতে পারতেছি যে আসলে আগের সময়গুলোই বেশি ভালো ছিল।